Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব 23 তারিখ অর্থাৎ আজকে jon andolon পোর্টালের যে থিম এবং অ্যাক্টিভিটি সেটি অনেকে কমেন্ট করে জানাচ্ছ যে সাবমিট হচ্ছে না। তো কেন সাবমিট হচ্ছে না, কোনো কি কারণ রয়েছে কি না এবং jon andolon portal বন্ধ হয়ে গেল কি না বা যারা সাবমিট করতে পারলে না তারা কি করবে। তো দেখো আজকে সবটা ডিটেলসটা শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা একটু হলেও উপকৃত হবে। তো আমি তোমাদেরকে এখানে 23 তারিখের যে থিম এবং অ্যাক্টিভিটিটা বলেছিলাম সেটা ছিল অ্যানিমিয়া, এবং যে অ্যাক্টিভিটিটা ছিল সেটা ছিল যে প্রেগনেন্ট অ্যান্ড ল্যাকটেটিং মাদারদের অ্যানিমিয়া সংক্রান্ত যে ক্যাম্প বা মিটিং সেই সংক্রান্ত কিন্তু অ্যাক্টিভিটিটা ছিল। তো চলো আমি এখন ডিরেক্ট চলে যাচ্ছি যে jon andolon portal রয়েছে সে পোর্টালে এবং সেখানে কি কি সমস্যা রয়েছে এবং সেখানে তোমাদের যে সমস্যার সমাধান সেটি কিছু রয়েছে কিনা এবং সমস্যার আদৌ সমাধান হবে কিনা সেটি এখানটায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সমাধান না হলেই বা তোমাদের কি কোনো সমস্যার সম্মুখীন হতে হবে কিনা সেটাও ডিটেলসে ভিডিও শেষে তোমাদেরকে বলে দেবো। তো চলো এখন আমরা চলে যাচ্ছি jon andolon পোর্টালের যে মেন ওয়েবসাইট সেখানে চলে গিয়ে তো দেখতে পাচ্ছ যে jon andolon পোর্টালের যে মেন ওয়েবসাইট সেখানে আমি কিন্তু চলে এসেছি এবং এখানে আসা মাত্রই তোমরা দেখতে পাচ্ছ প্রতিদিনের ন্যায় যেমন আমরা থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করি তেমনই কিন্তু একটা পেজ ওপেন হয়ে গিয়েছে। তো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এখানে করে দেখাবো কি সমস্যা হচ্ছে এবং যারা করতে পারছো না তাদের কি করণীয় সেটাও এখানে আমি ডিটেলসে বলে দেবো এবং যারা সাবমিট অলরেডি করে দিয়েছো তাদেরও কি কোনো সমস্যা হবে কিনা সেটাও দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখো এখানে যে সিলেক্ট থিম রয়েছে, তো আমরা এখানে থিম সিলেক্ট করে নিলাম অ্যানিমিয়া। দেন এখানে তোমাদের যে লেভেল ছিল সেটা আমি সিলেক্ট করে নিলাম, ব্লক লেভেল ছিল সেটা আমি এডব্লিউসি লেভেল করে নিলাম। দেন এখানে অ্যাক্টিভিটি যেটা ছিল সে anaemia camp for pregnant mother, তো এটা আমি সিলেক্ট করে নিলাম। এবার এসেছে মেন সমস্যার জায়গা, টু ডেট এবং ফ্রম ডেট। এখানে যে আমাদের ডেটটা দিতে হয় অর্থাৎ আজকের যে ডেট চলছে 23 তারিখ, সেই ডেটটা তোমাদের এখানে আসছে না। অর্থাৎ দেখো এই যে 23 তারিখ, আজকে কিন্তু 22 তারিখ নয়, একদমই 23 তারিখ। তো এইটা আমি যতবার টাচ করছি দেখো টাচ করা সত্ত্বেও কিন্তু এই যে এই 23শে এপ্রিল এই ডেটটি কিন্তু সিলেক্ট হচ্ছে না। তো তোমাদেরকে এর আগে বলেছিলাম যে 8 থেকে 23 তারিখ পর্যন্ত যে জন আন্দোলনের একটা তারিখ চলছিল 8 থেকে 23 তারিখ অবধি। তো 23 তারিখ অর্থাৎ আজকে হলো লাস্ট ডেট, সেই হিসেবে কিন্তু এমনও হতে পারে যে jon andolon পোর্টালের মেন যে ওয়েবসাইটটি সেটি অফ করে দেওয়া হয়েছে বা সেখানে আর তোমরা যত চেষ্টাই করো সেখানে সাবমিট করতে পারবে না। তো এখানে আমি চেষ্টা করলাম, তোমরা অনেকেই যখন কমেন্ট করলে যে দিদিভাই এটা 23 তারিখ আসছে না, তো আমি চেষ্টা করলাম সেটিংসে গিয়ে ডেট কিছু কমিয়ে বাড়িয়ে বা ফোনের ডেট যে আসল ডেট সেটা কমিয়ে বাড়িয়ে করার চেষ্টা করলাম, তবুও কিন্তু আসছে না। আর এখানে আরেকটা কথা বলে রাখি যে অনেকে জিজ্ঞেস করছিলে যে ব্যাকডেটেডগুলো কীভাবে করবে, অর্থাৎ যারা 16, 17, 18 বা 11, 12 তারিখ বা প্রথম থেকে কোনোটাই সাবমিট করনি তারা কিভাবে করবে, তো সেটা নিয়েও আমি নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। তোমাদের যদি দরকার লাগে বা আরও কয়েকজন যদি আমাকে বলো যে তাদেরও করা হয়নি, তাহলে অবশ্যই আমি সেই নিয়ে একটা ডিটেলস ভিডিও দিয়ে দেবো।
যে তোমরা ব্যাকডেটেডগুলো কীভাবে করবে। তো দেখো, তোমাদেরকে আরেকটা এইখানে বলে রাখি যে যারা করতে পারছো না, যে ফ্রম ডেট এবং টু ডেটে কোনো ডেট আসছে না, সেক্ষেত্রে বলে রাখি যারা করতে পারছো না তাদের ভয় পাওয়ার কোনো বিন্দুমাত্র কারণ নেই। এটা যেহেতু মেন ওয়েবসাইট থেকেই বন্ধ করা রয়েছে সেহেতু তোমরা কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হবে না এবং এই নিয়ে কোনো দুশ্চিন্তা বা চিন্তা করারও তোমাদের কারণ নেই। যারা অলরেডি সাবমিট করে দিয়েছো তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আর যারা সাবমিট করতে পারোনি তাদেরও কোনো দুশ্চিন্তার কারণ নেই বা ভয়ের কারণ নেই যে তোমরা সাবমিট করতে পারলে না, কিছু কি হবে কি না। তো এই নিয়ে তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, কোনো রকম তোমরা সমস্যার সম্মুখীন হবে না। এবং এখানে টু ডেট ফ্রম ডেট এখনও আপাতত আসছে না এবং সন্ধ্যা অবধি তোমরা সন্ধ্যাবেলা আরেকবার ট্রাই করবে, সন্ধ্যা বা রাত্রের দিকে যদি পারো বা যদি ওয়েবসাইটটা ঠিকঠাক খোলে বা কাজ করে তাহলে তোমরা টু ডেট এবং ফ্রম ডেটটা সিলেক্ট করে করে দেবে। আর যদি ওয়েবসাইট না খোলে তাহলে তো কোনো সমস্যা নেই, আর তোমরা যদি নাও করো তাতেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তো ভিডিওর মাধ্যমে আমি এটুকুই জানালাম। আর যদি তোমাদের কোনো রকম কোনো কোশ্চেন থেকে থাকে বা ব্যাকডেটেডগুলো কীভাবে করবে সেটা জানার প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে জানিও। আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার যে তোমরা ব্যাকডেটেডগুলো কীভাবে করবে। এবং আজকে যেটুকু বললাম যে এখনও পর্যন্ত কিন্তু তোমাদের কোনো রকম jon andolon পোর্টালে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট না করলে কিন্তু কোনো রকম সমস্যা তোমাদের ক্রিয়েট হবে না। তো এই নিয়ে আর তোমরা কমেন্ট করো না, ভিডিওটি দেখলে আশা করছি বুঝতে পারবে। অর্থাৎ এটা যেহেতু মেন ওয়েবসাইট থেকেই বন্ধ করা, সেহেতু কোনো রকমই তোমাদের ভয়ের কারণ নেই বা দুশ্চিন্তার কারণ নেই। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching.